আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স দেখুন, আজকে আমি যে গাছটি নিয়ে কথা বলবো এটা হচ্ছে চেরি ফল গাছ। এখানে চেরি ফল ধরে আছে, এটা হচ্ছে চেরি। আমরা অনেকে চেরি বলতে আপনার করম জায়গায় অনেকে চিনে থাকি, আসলে সেটা চেরি না, চেরি হচ্ছে এটা, এটা হচ্ছে চেরি ফল। এই গাছটায় কয়েকটা চেরি ধরেছে, এবছরই ফার্স্ট। তবে আলহামদুলিল্লাহ গাছটার গ্রোথ খুবই সুন্দর, একদমই সুস্থ আছে আল্লাহর রহমতে। গাছটা আছে হাফ একটা ড্রামে। এগুলো হচ্ছে চেরি পাতা, ছোট কিছুটা আপনার দেখতে পাচ্ছেন কেমন পাতার এটা। এগুলো হচ্ছে চেরি ফুল। ফুল থেকে আস্তে আস্তে আপনার ফল, এবং ফলটা ফার্স্ট সবুজ থাকে, সবুজ কালার, গ্রিন কালার থাকে। ফলটা যখন পেকে যাবে আরও অনেকটা আপনার একটু কালো আকারের হবে। এখন এটা পাকে নেই, আরও পাকবে। ফলটা পাকলে হালকা টক মিষ্টি লাগে। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন গাছটার কয়েকটা শাখাতে আপনার ফুল আসছে, প্রায় অনেকগুলো শাখাতে আপনার ফুল চলে আসছে। গাছটার যত্ন আপনার তেমন যত্ন বলতে তেমন কিছু নেই, তবে গাছটাকে যতটুকু পারবেন যাতে সূর্যের আলোতে রাখার চেষ্টা করবেন, সেখানে স্থাপন রাখবেন। সেখানে রাখলে কি আপনার সূর্যের আলোতে যেখানে রোদের তাপটা বেশি পড়ে সেখান থেকে গাছটা খুবই শক্তি পায়, যার কারণে গাছটার গ্রোথ খুব সুন্দর হবে। তাছাড়া গাছে আপনারা কিছুটা গোবর সার, গোবরের ফাঁকি এগুলো মিক্স করে দিবেন 2 সপ্তাহ পর পর।
এখানে তিনটা ফল ধরছে এবছর, এবারই ফার্স্ট গাছটায় ফল আসছে। তবে আশা করি ইনশাল্লাহ আগামীতে আরও প্রচুর ফল আসবে। তো ভিউয়ার্স, যারা আমার এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি এই চ্যানেলে দেশি বিদেশি অনেক ধরনের ফল গাছের আপলোড করে থাকি। যদি কারো ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।